আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
পরিবেশের সুরক্ষা করব, প্লাস্টিকের ব্যবহার বন্ধ করব, যেখানে সেখানে ময়লা ফেলবো না, বন্য প্রাণীদের যত্ন নেব, মারবো না। মনে থাকবে?
সাফল্যমণ্ডিত করে তুলি। দূষণ কমাতে গাছ লাগান। বাসন মাজার আগে ভিজিয়ে রাখুন, যাতে জলের অপচয় কম হয়।
পরিবেশের সুরক্ষা করব, প্লাস্টিকের ব্যবহার বন্ধ করব, যেখানে সেখানে ময়লা ফেলবো না, বন্য প্রাণীদের যত্ন নেব, মারবো না। মনে থাকবে?
এটা ফরেস্ট ডিপার্টমেন্ট এবং বিভিন্ন এনজিও আছে, যেমন Snake and Wild Life Rescue Association আছে, স্থানীয় ক্লাব আছে, স্কুলের ছেলেমেয়েরা আছে। আমরা সবাই মিলেই বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে মিশন লাইফ এই কর্মসূচি আমরা নিচ্ছি। মানুষের মধ্যে পরিবেশ রক্ষা এবং জীববৈচিত্র্য রক্ষার জন্য, তাদের চেতনা বৃদ্ধির জন্য আমাদের এই প্রচারাভিযান। আমার নাম আশরাফুল ইসলাম, আমি রেঞ্জ অফিসার, আরামবাগ রেঞ্জ।
আমরা সবাই আমাদের পরিবেশ আর প্রকৃতি থেকে অনেক কিছু নিচ্ছি, বাট ওইগুলোতে মূল্য আর গুরুত্ব আমরা দিচ্ছি না। এই একটা অপরচুনিটি আছে আমাদের সবাইকে, ওই পরিবেশকে আর প্রকৃতিকে আমরা ফেরত দিচ্ছি, আমরা যে পাই। আর ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এই ভালো অনুষ্ঠান, মানে এই কর্মসূচিটা আরম্ভ করেছিলেন আজকে। আর এই সঙ্গে আমরা পালস পোলিও, সবুজ ট্রি সবগুলো একসঙ্গে করে, আর সাইকেল র্যালিও আছে আজকে, যে থেকে লোকজন একটু সচেতনতা পাবেন, অ্যাওয়ারনেস পাবেন। হ্যাঁ হ্যাঁ।
পালস পোলিও কাছেই আমাদের ইউপিএসসি আছে, ওখান থেকে লোকজন, ওখানেও আমরা কোঅর্ডিনেট করে এখানেও আমরা পালস পোলিওটা এখান থেকেও শুরু করেছিলাম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।